এখন আমার এই ভিডিওতে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে নিয়ে আসলাম তা হচ্ছে রাইস কুকার। দেখতে পাচ্ছেন সামনে রাইস কুকার সাজানো আছে, দেখেন কিয়াম রাইস কুকার। তারপর আপনার এটা আছে হ্যামকো রাইস কুকার। কিন্তু রাইস কুকার কিন্তু দুটো এক পাশে একই সাথে রাখেছে এই কারণে যে এটা ছোট রাইস কুকার, এটা বড় রাইস কুকার। এটা হচ্ছে আপনি 3 হাঁড়ি রাইস কুকার। 3 হাঁড়ি মূলত হাঁড়ি হচ্ছে 2 হাঁড়ি। দেখেন এই এক হাঁড়ি আর এই এক হাঁড়ি, আর এটা হচ্ছে আপনার বডি। এটাও অনেকে হাঁড়ি বলে, অনেক এলাকায় এটা হাঁড়ি বলে, সেজন্য বলতেছি 3 হাঁড়ি। মূলত কিন্তু হাঁড়ি হবে 2 হাঁড়ি। তো 2 হাঁড়ি রাইস কুকার দেখেন, একটা হচ্ছে সাদা, মানে এটা হচ্ছে SS, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আর মাপ হচ্ছে আপনার 2.8 লিটার, 2.8 না 1.8 লিটার। দেখেন কিয়াম 1.8 লিটার রাইস কুকার তলিতে লেখা আছে। আর এটা খোলও আছে, দেখেন এখানে খোল রাখা আছে। খোল দিয়ে খুলতেছে না, কারণ খোলা অনেক ঝামেলা, এই জন্য একবারে দেখাচ্ছি। তো এইটার দাম, এটার বর্তমান দাম পড়তেছে কিয়াম 1.8 2 হাঁড়ি সাদা কালো বাটি, দাম নেব মাত্র 2200 টাকা, 2200 টাকা। এই কারণে গ্যাসের সিলিন্ডারের অবস্থা কিন্তু খুবই খারাপ। একটা গ্যাসের বোতল জায়গা বিশেষ কেনা পড়তেছে 2200, 2400, 1800 টাকা। আর গ্যাসের বোতল হলে কিন্তু হবে না, গ্যাসের চুলো লাগবে। যারা নতুন চুলা কিনবেন আর কি, গ্যাসের চুলা রান্না করার ক্ষেত্রে, তাদের জন্য এই ভিডিওটা, দেখতে পাচ্ছেন। তো আপনার মাত্র 2200 টাকা দিলে আপনি এই যে এটাতে তরকারি রাঁধতে পারবেন, এই যে ভাত রাঁধতে পারবেন, বা ভাত তরকারি যে কোনো একটা রাঁধতে পারবেন। মাত্র 2200 টাকা হলে হয়ে যাবে ছোট কিয়াম রাইস কুকার। তো তারপর দেখায় বড় রাইস কুকার, এটা এই জায়গায় রেখে দিলাম। দেখেন এটা কিন্তু ওই বাটি থেকে কিন্তু অনেক বড় বাটি। দেখেন দুটো এক জায়গায় রাখেছি, পার্থক্য কত। এটা হচ্ছে আপনার হ্যামকো কোম্পানি। হ্যামকো কোম্পানি দামও কিন্তু কম, কিন্তু সার্ভিসের বেলায় কিন্তু একই। দুটো একদম একদম সমানভাবে দেখা দেবো। এটা কিন্তু 2 হাঁড়ি, সেই 2 হাঁড়ি এটা রাখলাম। আর এইটার বডি আর এইটার বডি দেখেন, এই যে দেখেন, এটা পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা হ্যামকো রাইস কুকার, 2 বাটি রাইস কুকার, 2 বাটি রাইস কুকার। এবং ওয়ারেন্টির ক্ষেত্রে একই। অনেকে বলবেন যে ভালো রাইস কুকার, আসলে ভালো বলে কিছু নাই, কারণ ভালো যদি হইতো একটা দিত 18 মাসের ওয়ারেন্টি, কিন্তু তা কিন্তু দিচ্ছে না। এটাও দিচ্ছে 12 মাসের ওয়ারেন্টি, এটাও 12 মাসের ওয়ারেন্টি। অতএব কোনোটাই কিন্তু ভালো না, দুটোই একই এক। ভালো যদি হয় দুটাই ভালো, খারাপ হলে দুটাই খারাপ, এই আর কি। আর ওয়ারেন্টি কার্ড দেখেন, ওয়ারেন্টি কার্ডে এইভাবে লেখা থাকবে আপনার 12 মাসের ওয়ারেন্টি কার্ড। এই দেখেন লেখা আছে 12 মাস ওয়ারেন্টি কার্ড, কোনো গ্যারান্টি নাই কিন্তু, মানে সারিয়ে দেওয়া হবে, নতুন দেওয়া হবে না।
তো হ্যামকো রাইস কুকার এরকম একটা সাদা বাটি পাবেন, এরকম একটা কালো বাটি পাবেন। 2.8 litre, 2.8 litre rice cooker. দেখেন সব কিছু লেখা আছে। 2.8 লিটার, ওয়াট হবে 1000 watt, 1000 watt, 1000 watt electric rice cooker আপনার মাত্র 2400 টাকা, 2500 টাকা, মাত্র 2500 টাকা, 2500 টাকায় পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।